Sheikh Shahjahan এর বিরুদ্ধে এবার টাকা আত্মসাতের অভিযোগ। কলকাতা বাসন্তী হাইওয়ে সংলগ্ন হাড়োয়ার ঘোষপুর এলাকায় একটি মাছের কোম্পানিতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এজেন্টরা চিংড়ি জাতীয় মাছ সরবরাহ করত। গত দু হাজার আঠেরো সালে আগস্ট মাসের পর থেকে ওই মাছের কোম্পানি এজেন্টদের টাকা দেওয়া বন্ধ করে দেয়। এজেন্ট ও মাছ ব্যবসায়ী কোম্পানির সঙ্গে মধ্যস্থতায় মিটিংয়ে উপস্থিত ছিলেন sandeshkhali র পলাতক অভিযুক্ত তৃণমূল নেতা sheikhshahjahan. সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল কোম্পানিতে মজুত করে রাখা মাছ সমস্ত বিক্রয় করে এজেন্টদের টাকা মিটিয়ে দেওয়া হবে। সেই মতো sheikhshahjahan কোম্পানিতে থাকা সমস্ত মাছ নিয়ে অন্য কোম্পানিতে বিক্রি করে দেয়, আর সেই টাকা অন্যান্য এজেন্টদের না দিয়ে নিজেই আত্মসাৎ করে নেয় বলে অভিযোগ উঠেছে। এবার আনুমানিক প্রায় পাঁচ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। এমনটাই অভিযোগ তুলে ওই টাকা ফেরতের দাবিতে এবার ওই কোম্পানির সামনেই বিক্ষোভ দেখাচ্ছেন বিভিন্ন মাছের এজেন্টরা।
কি কারণে?
আমরা এই রিলায়েন্স এগ্রোকালচার কোম্পানিতে, ঘোষপুরের কোম্পানিতে আমরা মাল দিয়েছিলাম। দু হাজার ষোলো সাল থেকে আমরা মাল দিচ্ছি। আমাদের দু হাজার আঠেরো সালে মাল দেওয়ার পরে আমাদের পেমেন্ট আটকে দেয়, তবে থেকে আমরা পেমেন্ট পাচ্ছি না। ঠিক আছে, আজ অবধি দিবে দিবে বলে আমাদেরকে বহুবার ঘুরিয়েছে। আমরা দু হাজার আঠেরো সাল থেকে তেইশ সাল অবধি কোনো পেমেন্ট পাচ্ছি না। এই জন্য আমরা বাড়িতেও থাকতে পারছি না, আমাদের এই প্রবলেম। এই জন্য আমাদের টাকাটা যাতে অবিলম্বে পেতে পারি, এই জন্য আমরা এসেছি আজকে, এই এই জন্যই আলাদা।
আচ্ছা, কোম্পানির সাথে কথা বলেছেন?
কোম্পানি আমরা এজেন্টের সঙ্গে কথা বলেছি, এজেন্টরা কোম্পানির সঙ্গে কথা বলেছিল, তার ভিতরে দিবে দিবে বলেছে, কিন্তু এর ভিতরে আর দেয়নি, আর দেখাও করছে না এখন, আজ পর্যন্ত দেয়নি।
আমরা এখানে আন্দোলন করছি ঘোষপুকুর লিনাস কোম্পানিতে আমরা কিছু মাল দিয়েছিলাম, চিংড়ি কোম্পানি, ঠিক আছে, দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে আমরা মাল দেওয়ার পরে দু হাজার আগস্ট সাল অবধি, আগস্ট মাস অবধি কিছু কিছু পেমেন্ট দিয়েছিল। আগস্ট মাসে থেকে পুরো পেমেন্ট আমাদের পুরো বন্ধ বন্ধ করে দেয়। তারপরে থেকে আমরা এক ফোঁটাও পেমেন্ট পাইনি। যে টাকাটা আটকে আছে, মূলত যে টাকাটা আটকে আছে আমাদের, ধর টাকা আটকেছে সাতান্ন লক্ষ টাকা টোটাল আমার টাকা আটকেছে সাতান্ন লক্ষ টাকা। ওই টাকাটা পাইনি এখনও অবধি। যখনই আমরা এজেন্টকে চাপ দিই, এজেন্ট বলে কোম্পানি দিলে আমরা পেমেন্ট করব। আজ থেকে হয়ে গেল পাঁচ বছর, কিন্তু এখনও অবধি কোনো টাকার কোনো খবরাখবর নেই। যখনই আমরা দু একবার চারবার এসছি, চারবার আসার পরেও কোনো খোঁজ খবর কোনো খবর নেই। যখনই আসবো, এ আছে তো সে নেই, সে আছে তো এ নেই। কোম্পানি অমিতবাবু গেছিলো, অমিত রায় অমিত রায় গিয়েছিল আমাদের ওখানে, ওখান থেকে গিয়েও মাল কথাবার্তা বলে নিয়ে এসেছিলো, কিন্তু পেমেন্টটা আমাদের পাচ্ছি না।
ইতিমধ্যে আর একটা মালঞ্চের পাওনাদার ছিল, সে একদিন হঠাৎ রাত্রি গাড়ি লাগিয়ে স্টোর থেকে মাল বার করে নিয়ে যায়। সেই খবর Sheikh Shahjahan ভাই জানতে পারে, জানার পরে দ্বিতীয় গাড়ি লোড হচ্ছিল, এসে গাড়ি আটকে দিয়ে তাদেরকে মারধরও করে। আমরাও সেই মতো খবর পেয়ে আমরা এখানে আসলাম। উনি পরিষ্কার আমাদের পাওনাদারদের ডেকে একটা এখানে বলেছিল মিটিং করে যে ভাই, যে মালটা আছে এই মালটা এইভাবে আটকানো থাক, কোম্পানি আমাদের টাকা দিচ্ছে না, আমি দায়িত্ব নিয়ে সমস্ত মাল বিক্রি করে যার যেমন বাকি আছে আমরা কম বেশি এই টাকাটা পার্সেন্ট করে ভাগ করে নেব। কিন্তু ও আস্তে আস্তে মালগুলো বিক্রি করে নিল, নিয়ে আমাদেরকে Sheikh Shahjahan মালগুলো বিক্রি করে নিল, নিয়ে আমাদেরকে এক টাকাও দিল না। আমরা কয়েকবার ওনার অফিসে গেলাম, যাওয়ার পরে বলছে যে আমি টাকা প্রথমের দিকে একটু দিচ্ছি এইরকম একটা ভাব ছিল, কিন্তু লাস্টের দিকে যেন আমাদেরকে একেবারে হেঁকে তেড়ে মেরে বার করে দেওয়ার তাল। আমরা কোনো রকম সেখানে প্রাণের ভয়ে পালাই।
Bureau report, A V N Bangla.